ঘন্টাও আপনার পরিবারের, ওই 1800 রিয়ালও আপনার পরিবারের। শুধুমাত্র জোহরের সলাতের জন্য যে 10 মিনিট সময় ব্যয় করেছেন, ওই 10 মিনিট সময়টা আপনার। বিশ্বাস হয় না আমার কথা? আপনার যে প্রবাসী ভাই মারা গেছে না, তার দেখেন বাড়ি পড়ে আছে, সন্তান ওই বাড়ি ভোগ করছে, সন্তান ওই টাকায় মোটরসাইকেল কিনেছে, আর উনি নিঃস্ব, অসহায়, হতদরিদ্র, মিসকিন অবস্থায়, আমলহীন অবস্থায়, নেকিহীন অবস্থায় কবরে চলে গেছে। আপনিও কি ওইভাবে নেকিহীন অবস্থায় কবরে যেতে চান? যৌবন হারিয়েছেন, বাবা মায়ের আদর হারিয়েছেন, 750 রিয়াল হারিয়েছেন, আখেরাত হারায়েন না। নিজের এই 18 ঘন্টা ডিউটির মধ্য থেকে অল্প অল্প সময় আপনার প্রতিপালককে দেন, বেশি না। সলাত আদায় করতে বেশিক্ষণ লাগে না। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই 5 ওয়াক্ত সলাত আদায় করতে সর্বোচ্চ 1 ঘন্টা সময় লাগে। জেনে রাখেন, এই 1 ঘন্টা সময়টাই আপনার, এর বাহিরে 1 মিনিট সময় যা আপনি ব্যয় করছেন একটাও আপনার জন্য না, এটা আপনি বিশ্বাস করেন। দুনিয়া হারিয়েছেন, পরিবার হারিয়েছেন, টাকা পয়সা অর্থ সম্পত্তি হারিয়েছেন, আখেরাত হারায়েন না। আপনার নর্মাল প্রশ্ন হতে পারে যে আব্দুর রহমান ভাই, আমি তো আখেরাত উপার্জনের চেষ্টা করছি, কিন্তু আখেরাত তো উপার্জন করতে পারছি না। দিনের পথে থাকছি, দিনের পথে কিছুদিন থাকার পরে তো দিনের পথ থেকে আমি গায়েব হয়ে যাচ্ছি, মন চাইলেও আমি দিনের পথে আসতে পারছি না। দেখেন, দিনের পথে আসার সবচেয়ে বড় মাধ্যম, যদি আমি বলি দিনের পথে আসার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে, অর্থ সহ কোরআন তেলাওয়াত করা। আপনি বলতে পারেন যে কেন? দেখেন, কোরআন আপনি মাথা থেকে বের করে দেন যে কোরআন ধর্মীয় গ্রন্থ। আপনি মনে করেন যে কোরআন জাস্ট একটা বই, আমি একজন মানুষ, আমাকে কিছু পড়তে হবে তাই আমি পড়ছি। পুরো কোরআন পড়ার জন্য আমি বলবো না, বেশি না, শেষের 3-4 পারা আপনি পড়েন, শেষের 4-5 পারা আপনি পড়েন অনুবাদ সহ। দেখেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাননি, চলে গেছেন না দুনিয়া থেকে? আবু বকর, ওমর, ওসমান, আলী সবাই দুনিয়া থেকে যাননি। তারপরে যে সমস্ত মুহাদ্দিসিনে কেরাম আসছেন, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই, ইমাম তিরমিজি, তারা দুনিয়া থেকে চলে যাননি। সৌদির এক সময়ের বড় আলেম ছিলেন বিন বাজ রাহিমাহুল্লাহ, ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ, উনি চলে যাননি। আজকে যে শায়েখ আপনাদের সামনে কথা বলবেন আব্দুর rajjak bin Yusuf, উনিও একদিন চলে যাবেন।
কিন্তু মানুষের হেদায়েতের জন্য একটা জিনিস আজীবন থেকে যাবে, সেটার নাম কি বলেন তো? সেটা হচ্ছে কোরআন। মানুষের হেদায়েতের জন্য একটা জিনিস আজীবন থাকবে, সেটার নাম কি? কোরআন। কোরআনের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলছেন যে কোরআন হচ্ছে হুদাল্লিন্নাস, মানুষের হেদায়েতের জন্য। এটাকে ধর্মীয় গ্রন্থ হিসেবে ভেবে এরকম করে চুমু দেওয়ার কোনো দরকার নেই, এটার অধিকার, এটার দরকার নাই। এই বইটা আপনার কাছে কি চাই জানেন? কোনো সম্মান প্রদর্শনের দরকার নাই এই বইয়ের প্রতি। জাস্ট আপনি ক্লাস 3-4-এ পড়তেন না, 3-4-এ পড়ার মতো করে প্রত্যেক দিন হাফ পৃষ্ঠার অনুবাদ পড়েন, প্রত্যেক দিন হাফ পৃষ্ঠার অনুবাদ পড়েন, বাকি হেদায়েতের দায়িত্ব আল্লাহ তাআলা। কোরআন এমন একটা জিনিস যেটা আপনাকে হেদায়েত করতে পারে। আমি কোরআনের বিষয়ে আপনার একটু চিন্তাধারা চেঞ্জ করে দিই। আসলে আমরা সবাই ভাবি কোরআন হচ্ছে just as a book, as a কিতাব, আমি এরকম দেখতে পাচ্ছি একটা বইয়ের মতো। কোরআন আসলে জাস্ট একটা বই নয়। কোরআন কি বলেন তো? কোরআন কি? কালামুল্লাহ। কোরআন কি বলেন তো? কালামুল্লাহ, আল্লাহর কথা। আপনি এখানে আজকে কার কথা শোনার জন্য আসছেন? আমাদের মতো সাধারণ মানুষের মুখ দিয়ে বের হওয়া কথা শোনার জন্য আসছেন, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের কথা শোনার জন্য আসছেন। কেন? আপনার রব যেটা বলেছে সেটা শোনার, সেটা পড়ার কোনো দরকার নাই। এটা আপনার রবের কথা। আপনারা বুঝতে পারছেন না? আপনি হা করে আমার কথা শুনছেন না? মানে আমি যে কথা বলছি হয়তো আমার কথাগুলো আপনার ভালো লাগছে বা লাগছে না, কিন্তু আপনি আমার কথাগুলো হা করে শুনছেন। আমি একজন সাধারণ মানুষ, আমি একজন সাধারণ মানুষ যিনি ওই আসমান সৃষ্টি করেছেন, ওই আসমানের নিচে থাকা মেঘ সৃষ্টি করেছেন, ওই আসমানের নিচে থাকা লক্ষ কোটি তারকা সৃষ্টি করেছেন, যিনি আমার চলার জন্য এই জমিন সৃষ্টি করেছেন, যিনি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে শস্য উৎপাদন করেছেন, যিনি আমার শ্বাস প্রশ্বাসের মালিক, যিনি আমার জীবন এবং মৃত্যুর মালিক, আমার এবং আপনার জীবন মৃত্যু মালিক, লক্ষ লক্ষ কোটি সৃষ্টিজীবের মালিক, আসমান এবং জমিনের একমাত্র মালিক, এটা ওনার কথা। বুঝতে পারিনি মনে হয়, এটা ওনার কথা। আপনি আমার কথার দিকে এরকম হা করে তাকিয়ে শুনছেন তো, এই বইটা আপনার ঘরে আছে। আপনি কয়দিন এই বইয়ের একটা সূরা অনুবাদ সহ করে দেখেছেন? মহান আল্লাহ তাআলা বলছেন যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুব লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। কোরআনের মধ্যে মহান আল্লাহ তাআলা বলছেন লাউ আনজালনা হাযাল কুরআন, যদি আমরা এই কিতাবটা কোনো পাহাড়ের উপরে অবতীর্ণ করতাম, যদি আমরা এই কিতাবটা কোনো পাহাড়ের উপরে অবতীর্ণ করতাম, আলা তাহলে হে মুহাম্মদ আপনি দেখতেন খাশিআন মুতাসাদ্দিআ, ওই পাহাড় আল্লাহ তাআলার ভয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। পাহাড় একটা জড়বস্তু, আপনাদের আশেপাশেও পাহাড় আছে, ওই পাহাড়ের উপরে এই কিতাব নাজিল করা হলে পাহাড় ভয়ে, আল্লাহ তাআলার ভয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। তাহলে আজকে আপনি যখন সব হারিয়ে ফেলেছেন, আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, টাকা পয়সা, তখন আমার আখিরাত অর্জনের প্রথম উপদেশ যে প্রত্যেক দিন একটা সূরা হলেও হাত